প্রতিদিনই যে লাইভ করি সে লাইভ নিয়ে আজকে আমরা একটু কথা বলবো সবার সাথে। এই আমরা এখানে আছি, আমরা এখন মানে আমরা মোটরসাইকেলে উঠবো, উঠে আমরা যেখানে প্রত্যেকদিন লাইভ করি সেখানে আমরা যাব। ভাই কথা কর না, সামনে ক্যামেরাটা দিয়ে।
আমরা এখন আজকে একটু সাইড চেঞ্জ করতেছি, বা ভালো একটা জায়গা পাইনি দেখি। তো আলহামদুলিল্লাহ আজকে নতুন কিছুই হবে ইনশাআল্লাহ। তো আমরা প্রতিবার যে জায়গায় করি এই জায়গাটা তো মানে কমন হয়ে গেছে, আমরা আনকমন জায়গায় খুঁজতে যাচ্ছি। এখন আমরা গোমতী নদীর চরে। তো আমরা অনেক বাতাস, অনেক ভালো লাগতেছে। তো সবাই সাথে থাকেন। আর অবশ্যই মাঝে মধ্যে যদি না ঘুরেন তাহলে দেখবেন আসলে পৃথিবীতে পৃথিবীর সৌন্দর্যটাই দেখতেন না। ওই মাঝে মধ্যে ঘুরবেন, দেখবেন ভালো লাগবে।
এই যে আমরা পাইছি মহিন, পারভেজ, স্বপন, আমরা তাদের সাথে একটু পরে পরিচয় করে দেবো।
কই যাইতেছেন? আমরা আমরা নতুন স্পট খুঁজতেছি নাকি? টাঙ্গুয়ার হাওর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কলা গাছ।
দেখেন এদিকে, এদিকে দেখেন।
হ্যাঁ,
এগুলো স্পষ্ট দেখা যায় না ভাই, পানি আর পানি, গোমতী নদীর পার পানি আর পানি, প্রচুর পানি, পানি বোঝা যাচ্ছে না, প্রচুর পানি।
এখন আমাদের এখন আমাদের নতুন ভিডিও হবে।
নতুন স্পটে
হ্যাঁ, নতুন স্পটে প্রিপারেশন রাখছি, আমি পার্ট টু করবো।
নতুন স্পটে নতুন ভিডিও হবে না, প্রিপারেশন আজকে পার্ট টু না, আজকে পার্ট থ্রি, পার্ট টু।
আমরা কুত্তামি যান পার্ট ওয়ান চলছে, টু না হতে আমরা থ্রি থ্রি থ্রিতে চলে যাচ্ছি। আমাদের এই কি জানি কয় নতুন স্পট খুঁজতেছি, পাচ্ছি না।
আমরা আজকে স্পট হচ্ছে আমরা ইয়েতে যাব, এই ফালফারা ব্রিজে আমাদের স্পট।
আসলে
অনলাইনে আছে নিবে কেউ? ওই উপরে মানুষটার চিহ্নতে জিরো জিরো। আমরা এখন আজকে যাচ্ছি, আমরা গোমতী নদীর পালপাড়া ব্রিজের উপরে যাব। যাওয়ার পরে আমরা গোমতী নদী ব্রিজের উপরে যাব, যাওয়ার পরে আমরা ভিডিও করব। আমরা আজকে মহিনের সাথে পরিচিত হব, তারপরে হব আমরা এই পারভেজের সাথে, টাইগারের ছোট ভাইয়ের সাথে। আমরা অন্ধকারের জন্য দুঃখিত, আসলে আমরা দুঃখ প্রকাশ করছি, কারণ আমরা মোটর সাইকেলে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে।
আমরা গন্তব্যস্থলে যাচ্ছি ভাই, কেটে জানি মোবাইলটা লাললে আর চাইতো না। আমরা গন্তব্যস্থলে যাচ্ছি, গুমতি ইয়া পালপাড়া ব্রিজে যাচ্ছি আমরা। আর আমরা আজকে পরিচিত হব আমাদের ডিরেক্টর মহিন, সিঙ্গার মহিন, এই গায়কও সে আবার। এরপরে আমরা কমিশনারের সাথে আবার আমরা একসাথে হব। এখন দেখ পরে দেখ, আমরা কমিশনারের সাথে যোগাযোগ করবো, আর যোগাযোগ করবো। আর
না মন্দিরে, মন্দিরে যাবে, মন্দিরে
মন্দিরে যাওয়া যেত না, মন্দিরে যাওয়া যেত না, ইয়া আছে আডু আবার ফেক।
আমার
তোলে টিয়া এবার, তোলে টিয়া লাগা লাগাই পারবে। হ্যাঁ,
ওই তুই বাত্রাই মারছে, তোর ভালো জায়গাত কইতাছি, তুই বাত্রামি করলে তুই বাত্রা হয়ে যাবি। ওই যাবি তুই যাইয়া, তাহলে আমি এনে আছি, তুই ইয়াতে মন্দিরে যাইয়া।
আমরা চলে আসলাম এখন পালপাড়া ব্রিজ।
আমরা পালপাড়া ব্রিজ আসলাম, এখন দেখতেছি যে এখানে অনেক পানি আর পানি, প্রচুর পানি। যাক আপনারা দেখতে পারবেন পানির অবস্থাটা। হ্যাঁ লাইটের আলো নাই। আসসালামু আলাইকুম। আমরা এখন গোমতী নদীর পানি দেখা যাচ্ছে না, অনেক পানি গোমতী নদীতে, অনেক পানি। আজকে আমরা পরিচিত হমু মহিনের সাথে। মহিন, কি অবস্থা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, কি অবস্থা তোমার?
সিঙ্গার মহিন, মহিন লাইটের আলো একটু এদিকে,
ওই পাশে কি অবস্থা?
আসলে লাইটের কারণে স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে না, উম
পানি তো ভালোই জমছে।
ক্লিয়ার দেখা যাচ্ছে না। আচ্ছা আমরা আবার পুনরায় আমরা লাইভে আসবো। আমরা এখানে আর লাইটের আলো নাই, একদম খুব অন্ধকার।
একদিন আমরা আছে না।